নমস্কার, আমি রাজেশ চ্যাটার্জি, কেপি বৈদিক অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের সাথে আমি কিছু রেমেডি শেয়ার করব। এই পর্যন্ত আমার চ্যানেলে আমি কিন্তু বিশেষভাবে কোনোদিনই কোনো রেমেডির ওপর ফোকাস করিনি বা শেয়ার করিনি। তার পেছনে কিছু কারণ আছে। আমাকে এই পর্যন্ত ধরুন অনেকেই বারে বারে ফোন করেছিলেন এবং বলেছিলেন কিছু রেমেডি বলার জন্য, যেটাতে ডাইরেক্টলি তাদের কিছু না কিছু বেনিফিট হয়। দেখুন, অ্যাস্ট্রোলজিক্যাল যখন কোনো কিছু রেমেডি করা হয়ে থাকে বা তান্ত্রিক উপায়ে কোনো কোনো কিছু যখন আপনার রেমেডি করা হয়ে থাকে, তখন যে রেমেডিটা আমরা করছি অ্যাকচুয়ালি সেই রেমেডিটার যে প্রসেস ধরুন বা যেখানে ওইখানে ওই রেমেডিটা করার জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টস গুলো লাগে, তার সাথে কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ থাকে আপনার পঞ্চাঙ্গের। কারণ যে কোনো কাজ যে কোনো দিনে কিন্তু করা যায় না। এই পর্যন্ত অনেকে হয়তো শুনে থাকবেন, মানুষ কিন্তু মুহূর্তের অপেক্ষা করে, মুহূর্ত কিন্তু মানুষের অপেক্ষা করে না, টাইমের অপেক্ষা মানুষ করে। তো আমাদের হিন্দু জ্যোতিষ যেটা, হিন্দু জ্যোতিষে এই যে মুহূর্ত গণনার বিশেষ কিছু পদ্ধতি আছে এবং যে কারণের জন্য পঞ্চাঙ্গ ফলো করা হয় এবং ওই পঞ্চাঙ্গ থেকে কিন্তু আপনার যে রেমেডি করা হয় সেই পঞ্চাঙ্গের দিন গণনার উপরে। সেখানে যাই হোক, আমরা কোনো পাঁচটা জিনিসের উপরে ক্যালকুলেশন করে থাকি, তার মধ্যে মোস্টলি ভাইটাল যেটা ইম্পর্টেন্ট হয়ে থাকে আপনার, একটা হয়ে থাকে তিথি। তিথি মানে কি হচ্ছে, সূর্য থেকে চন্দ্রের ডিস্টেন্স এক। দ্বিতীয় হচ্ছে এখানে দেখা হয়ে থাকে কিন্তু আপনার জন্ম নক্ষত্র, যার কাজ করা হচ্ছে। কারণ জন্ম নক্ষত্র থেকে তৃতীয়, পঞ্চম এবং সপ্তম নক্ষত্র কিন্তু হয় অত্যন্ত ক্ষতিকারক। ওই সময় আপনি যে কেউ যে কাজ করুন না কেন, হ্যাঁ, কাজটা ফলীভূত হবে না, 100-এ 100% ওইটা কি বলবো আপনার জলাঞ্জলি হয়ে যায়, ফালতু হয়ে যায়, বেকার হয়ে যায়, ওয়ার্থলেস। কিন্তু তথাপি আপনার হিন্দু জ্যোতিষ আমাদেরকে এমন কিছু দিন তিথি ক্ষণের ব্যাপারে বলেছে যেখানে আমরা কিছু কিছু ক্ষেত্রে আপনার এই যে পঞ্চাঙ্গের যে নিয়মটা আছে এই জায়গাটা আমরা ওভারলুক করতে পারি, তার মানেটা কি দাঁড়ায় এখানে কথাটা, যে ওইখানে সম্পূর্ণ ওই তিথি দিন ক্ষণে আমরা যদি কোনো রেমেডি করি, তাহলে ওই তিথি দিন ক্ষণে যে আমরা রেমেডিটা করছি সম্পূর্ণ নিষ্ফল হয় না। সম্পূর্ণ নিষ্ফল মানে এখানে বলবেন যে মানে পুরোটার যে বেনিফিট পাবো না সেটা নয়, এখানে নিষ্ফল কথাটার মানে হচ্ছে অর্ধেকটা বেনিফিট। জানুন, এটা জেনে রাখুন। আমাদের অ্যাস্ট্রোলজিতে যেমনি যেরকম বলা হচ্ছে আপনার যে সপ্তমে শুক্র নিষ্ফল দাতা, চতুর্থে বুধ নিষ্ফল দাতা, তার মানেটা কি? তার মানে হচ্ছে চতুর্থে কারক গ্রহ বুধ, কিন্তু তথাপি চতুর্থে বুধ বসে গেলে তাকে বলা হচ্ছে নিষ্ফল দাতা। অ্যাকচুয়ালি কারক গ্রহ হলেও ও চতুর্থে বুধ বসে গেলে কিন্তু সে মোটামুটি অর্ধেকটাই ফল দিতে পারবে, তার বেশি পারবে না।
তার সেই ধরনের এক্সিকিউশন পাওয়ার ওই জায়গাটায় কেন্দ্রে বসে বুধের কিন্তু থাকে না। তো যাই হোক, এই ব্যাপারটায় আমরা যাব না। আজকে যেটা আমি বিশেষভাবে বলবো আপনার, সেটা হচ্ছে আপনাদেরকে এই রেমেডিটা করতে গেলে জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছে, ধরুন ডাইরেক্টলি একে বলা যায় যে ডমিনেন্ট। ডমিনেন্ট মানে এটা ধরবেন না যে কারুর উপর আমি বশীকরণ করার কথা বলছি, এটা নয়, এটা সেই জিনিস নয়। ডমিনেন্ট মানে আপনি কোনো ব্যক্তির ওপর বা কোনো বিষয়, কোনো ব্যক্তি কিংবা বিষয় বা আপনার বিজনেস বা আপনার মানিটারি গ্রোথ, যদি কোনো কারণে আটকে গেছে, কোনো কারণে আটকে গেছে, তো তা ওপরে প্রভুত্ব করতে গেলে, নচেত ওটাকে কন্ট্রোলে নিতে গেলে আপনি এই টাইমে কিছু কাজ করতে পারেন। তো এই ক্রিয়াটা করার জন্য আপনাদেরকে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে 11টা মোনামুনি। এগুলো আপনারা মোটামুটি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ইন্দ্রজাল, মায়াজাল, ইন্দ্রজাল, মায়াজাল আর মোনামুনি আর মনমোহিনী। আমি চারটে জিনিসের নাম বললাম: ইন্দ্রজাল, মায়াজাল, মোনামুনি, মনমোহিনী। মোনামুনি আর মনমোহিনী এখানে আপনাদেরকে নিতে হবে মিনিমাম 11টা, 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 11-রও বেশি নিতে পারেন, 11-রও বেশি নিতে পারেন, কিন্তু ওইটা আপনার 11-র বেশি হলে কিরকম হবে, 13 হবে, বুঝতে পারলেন? মানে এমন একটা সংখ্যা নেবেন যেটা 2 দিয়ে অবিভাজ্য। ব্যাপারটা বোঝা গেল? 11টাতেই হয়ে যায় ম্যাক্সিমাম, আপনারা 13টা নিতে পারেন, তার বাইরে নেওয়ার দরকার পড়ে না। এখানে ইন্দ্রজাল এবং মায়াজাল, এটা আজকের তারিখে একটু কস্টলি হয়ে গেছে। এই ইন্দ্রজাল আর মায়াজালটা মোটামুটি ভাবে ধরুন আপনার 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বায় নিতে হবে, লম্বায়। আর যে এর যে চওড়াটা, চওড়াটা অন্ততপক্ষে 1.5 ইঞ্চি পর্যন্ত থাকলে ভালো। তো এবার এটা নিয়ে আপনারা করবেনটা কি, দেখুন এইটার যে অ্যাকচুয়াল যে প্রকৃত এর যে প্রসেস বা টেকনিক, এটাকে মানে অ্যাক্টিভেট করা হয় ধরুন, সেটা আমি বললেও হয়তো পুরোটা আপনারা করে উঠতে পারবেন না, তথাপি আপনাদের জন্য আমি একটা সহজ সরল উপায় বলে দিতে পারি। দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন প্রত্যেকে আপনারা কিন্তু ঘট পাতেন, আমাদের বাঙালিদের ঘরে, হিন্দুদের ঘরে প্রত্যেকেই কিন্তু করে, বা কেউ কেউ কিন্তু নবরাত্রি আপনারা করে থাকেন। শুরু হয়ে যাচ্ছে যেটা নবরাত্রিটা 9 দিন ব্যাপী। তো এইটা করবেন কি, এইটা এক দামে দশকর্মার দোকান থেকে বা যেখানে আপনার মূল বিক্রি করা দেখবেন, গ্রহের মূল বিক্রি হয়, ওইখান থেকে ওদের কাছ থেকে এটা কিনে এনে নেবেন। আর এইটাকে করবেন, একটা লাল আসন দেবেন, লাল আসনটা হবে কিন্তু যে কোনো সিল্কের কাপড়, লাল শালু বলছি না, সুতির কাপড় এখানে চলবে না, সিল্কের কাপড়।
মোনামণি আর মনমোহিনী এখানে যখন কিনবেন তখন কিন্তু একটা খেয়াল রাখবেন এটা যেন ভেঙে না যায়, মানে সরু সরু সুরের মতো হয় মোনামণি আর মনমোহিনী। করে দেখবেন, বুঝতে পারবেন। তো এটা করবেন কি, যে কোনো লাল কাপড়ের ওপর আপনি রেখে দিন। রেখে দেওয়ার পরে এর উপরে একটু গঙ্গা জল, যেটাকে আমরা বলি স্প্রিঙ্কেল করা, স্প্রিঙ্কেল করতে হবে, কিন্তু স্প্রিঙ্কেলটা হাতে হয় না। এবারে জানুন স্প্রিঙ্কেলটা কিভাবে আপনি করবেন। যে কোনো ফুল নিয়ে নেবেন, গঙ্গা জলটা কোনো একটা পাত্রে নেবেন, ওই ফুলটা গঙ্গা জলের ওপর এইভাবে আপনি রাখলেন, চোবালেন, দিয়ে ওই জলটা এইভাবে স্প্রিঙ্কেল করবেন ফুল দিয়ে। তার আগে অতি অবশ্যই ফুলটাকেও শোধন করে নেবেন যারা শোধন করতে জানেন। আর ওর মধ্যে একটু চন্দনের ফোঁটা এটা দিয়ে দেবেন, পারলে অগুরু দেবেন। মোনামণি মনমোহিনী ওই যে কাপড়টাই আপনি রেখেছেন, ভালো যদি কোনো সেন্ট, সেন্ট মানে কিন্তু এখানে আতর, যে কোনো আতর ইউজ করবেন। এখানে আপনাদেরকে আমি একটা ভালো আতর বলে যাচ্ছি আজকে, কোবরার ফ্যান্টাসিয়া, ছোট কাঁচের শিশিতে আসে। ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টসটাই আমি বলে দিচ্ছি, কোবরার ফ্যান্টাসিয়া। আর কোবরার পেয়ে যাবেন এখানে স্যান্ডেল, একটু দাম পড়বে আজকের তারিখে, একটু দাম পড়ে। ছোট এই ধরনের কাঁচের শিশি হবে, একটা সাপের ছবি দেওয়া থাকে, দেখবেন ও স্যান্ডেলটা আর এই ফ্যান্টাসিয়া, এর গন্ধ কিন্তু প্রচন্ড উগ্র হয়। ওইটা করতে হবে কি, আপনি যে কোনো একটা মনস্কামনা করে, যদি কোনো রিলেশনশিপ আপনার গন্ডগোল আছে, হাজবেন্ডের সঙ্গে হোক, ছেলের সঙ্গে হোক, বা যে কারোর সঙ্গে হোক, আপনার অফিস বসের সঙ্গে হোক, এইখানে ব্যাপারটা কি, তার সাথে রিলেশনশিপটা ঠিক করার জন্য, মানে কি তাকে আমার আন্ডারে নিয়ে আসা। ক্লিয়ার? এটা রাখলেন। এই ইন্টেনশন আপনাকে এখানে কিন্তু দিতে হয়। তো এবার এই ইন্টেনশন দেওয়ার জন্য এরকম করতে যাবেন না যারা ক্রিস্টাল চার্জ করে এক হাতে রেখে নিলেন, দিয়ে আরেক হাত দিয়ে বিমিং ফিমিং, এইসব প্রসেস কিন্তু এখানে চলে না। এটা কিন্তু মাথায় রাখবেন, আমি বলে গেলাম। এটাকে আপনি যে কোনো আসনে যখন রাখছেন, আপনার দুটো হাত বা একটা হাত, যেটা আপনার ডমিনেন্ট হ্যান্ড, ডমিনেন্ট হ্যান্ড যদি কারোর লেফট হ্যান্ড হয় লেফট হ্যান্ডে ইউজ করতে পারে, otherwise right hand. Actually left হ্যান্ডটা হয় আমাদের রিসিভিং হ্যান্ড, আর রাইট হ্যান্ডটা হচ্ছে আমাদের গিভিং, কিছু দেওয়া। ওইটা রেখে ওই ব্যক্তির নাম বলে, বা যদি কোনো পরিস্থিতি আপনি কন্ট্রোলে আনতে চাইছেন, লোন ডেপ্ট এটা হয়ে গেছে, তাহলে আপনি আপনার মানিটারি গ্রোথ চাইছেন, এই গ্রোথ আনার জন্য ওই একটাই ইন্টেনশন কিন্তু কাজ করবে।
ওইটা রেখে আপনি তার উপরে আপনি আপনার মনস্কামনাটা জানাবেন। আর ওই যে আতরের শিশিটা আমি বললাম, কোবরার ফ্যান্টাসি আর কোবরার স্যান্ডেল, অনামিকা তে কিছুটা লাগিয়ে ওইটার উপরে দেবেন। এটা আপনি কতদিন করবেন? এটা সব থেকে বেস্ট হয়, দেখুন আপনি সপ্তমী থেকে এটা দশমী পর্যন্ত করা যায়, কারণ এই ক্ষেত্রে আমরা ব্যাপারটা কি হচ্ছে, এই ধরুন যোগ করণ পায়া পায়া এগুলো এতটা দেখবো না। এই যে দুর্গাপুজোর সময় এই যে তিথিটা চলে, এটা মোস্ট অসপিসিয়াস, মোস্টলি অসপিসিয়াস। এখানে বহু কিছু আপনি স্কিপ করতে পারেন। মানে আপনার যদি জন্ম নক্ষত্র এখানে আপনার ধরুন তৃতীয়, পঞ্চম এবং সপ্তম, তৃতীয়, পঞ্চম এবং সপ্তমে যদি জন্ম নক্ষত্র থেকেও থাকছে, মানে সরি জন্ম নক্ষত্র থেকে তৃতীয়, পঞ্চম আর সপ্তমে যদি যে দিন আমরা কাজটা করছি ওই দিন যদি আপনার চন্দ্রমা থেকেও থাকছে, চাঁদ যদি আপনার জন্ম নক্ষত্র থেকে তৃতীয়, পঞ্চম, সপ্তমে যদি থেকেও থাকছে, তাহলেও কাজটা করা যাবে, এটা কোনো এফেক্ট দেবে না, এটা কোনো ক্ষতি করবে না বা কাজটাকে আপনার গন্ডগোল করতে পারে না। তো এটা করে দেওয়ার পরে আপনি করবেন কি, আপনি যখন ইন্টেনশনটা দেওয়া হয়ে গেল, সকাল সন্ধ্যে দুবেলা ওইখানে তো আপনি ধূপ দেবেনই, ওখানে ধূপটা দেবেন। আর সকাল সন্ধ্যে যতবারই আপনি ওখানে ধূপ দিচ্ছেন, যতবারই আপনি ওখানে ধূপ দিচ্ছেন, ততবারই আপনাকে ইন্টেনশন দিতে হবে, ততবারই আপনাকে কিন্তু এই সেন্টটা দিতে হবে। এবার ওই যে আতর দুটো থাকলো, এই আতর দুটো কিন্তু পার্টিকুলারলি ওইটার জন্যই কিন্তু ইউজ হবে, আর অন্য কোনো কাজে একে ইউজ করা যাবে না। ফার্স্ট বুঝে নিন, সেন্ট বলতে কোনো স্প্রে সেন্ট এগুলো আমরা ইউজ করবো না, এখানে ইউজ করা হয় না, অ্যাকচুয়ালি আতরই ইউজ করা হয়, কারণ ওইগুলো কিছুটা হলেও আপনার অ্যালকোহলিক বেস হতে পারে, ওটা আমরা ইউজ করি না এখানে। এইটা করা হয়ে গেলে দশমীর দিন যখন আপনি আপনার বাড়ির যে ঘট স্থাপন করেছেন বা নবরাত্রি করছেন, আপনি যখন আপনার নিরঞ্জনের সময়, ঘট ওঠানোর সময়, তার আগের যে আপনি ধূপ ধুনো দিচ্ছেন, ওখানে আপনি আপনার নিত্য পূজা কর্ম সারছেন বা আপনি যে জবটা করছেন, যদি কেউ জব করে থাকেন, এইগুলো করা হয়ে গেলে ঘট নড়াবার আগে আপনার পুরো জিনিসটাকে মুড়ে গিট মেরে দেবেন। এবার এটা জিজ্ঞেস করবেন না কিভাবে গিট মারবো বা না মারবো, ডিপেন্ডস অন you, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। কিন্তু এটা মনে রাখবেন, একবার যখন গিট মারা হয়, এই জিনিসটা করবেন না যে গিটটা আমার সঠিক হয়নি খুলে আবার দ্বিতীয়বার, এই ভুলটা করতে যাবেন না। যা করবেন ওয়ান টাইম, আর এই পুরো ক্রিয়াটা করাকালীন যখন আপনি জিনিসটা রাখছেন, ইনহেল করবেন, শ্বাস ভেতরে নেবেন, বন্ধ রাখবেন, ওই অবস্থায় মানে দম বন্ধ রেখে কাজটা করতে হয়, দম বন্ধ রেখে আপনার জিনিসটা রাখা। যখন আপনি যেদিন এটাকে টোটাল কমপ্লিট করছেন, কাপড়টা মুড়ে গিট মারছেন, যখন শ্বাস আমি নেব, ভেতরে হোল্ড করব, ওই হোল্ড করা অবস্থায় আমি গিট মারবো, যখন আমার গিট মারা হয়ে গেল দেন ব্রেথ আউট। এই জিনিসটা একটু মেনটেন করবেন, কেন এখানে স্বরটাও গুরুত্ব রাখে। এই পর্যন্ত আমি মানে এখন থেকে আমি যতটুকু যা রেমেডি বলবো, যেটা সহজ সরল হয় আপনাদের পক্ষে, ততটুকুই বলবো, যাতে আপনারা বেনিফিট পান। অ্যাকচুয়ালি রেমেডির ক্ষেত্রে কি হয় দেখুন, রেমেডি তো বলা যায়, ওই রেমেডির সময় অনেক কিছু আপনার <clears throat> অনেক কিছু আমাদেরকে খেয়াল রাখতে হয়, ফলো করতে হয়। এবার আমি তো বলে গেলেই হলো না, সব জিনিস তো আপনার ব্যবসায়িক স্বার্থে হয় না। আমি বলে গেলাম, আপনি কমপ্লিট করতে পারলেন না, আপনার পয়সাটা নষ্ট হলো, পরে আমার ওপর ধরুন আমাকে দু চারটে আপনি ভুল কথাও বলবেন। তো এইটা যেটা বললাম এটা করে দেখুন। এরপরে আপনি কি করবেন, ওই যে জিনিসটা আপনি গিট মেরে দিলেন, এটা দেখুন, এটা বেশ একটু বড়ই হবে, জিনিসটা বড় হবে, একটু তো বড় হবে। তো যদি মনে হয় আপনার সাথে আপনি বাইরে যখন যাচ্ছেন, কেউ যদি জব করছেন, বিজনেস করছেন, ক্যারি করতে পারেন, তাহলে আপনারা ব্যাগেটাকে ক্যারি করবেন। আর যারা কোনো গৃহবধূ আছেন ধরুন, তারা যদি এটা তৈরি করছেন কোনো উদ্দেশ্যে, আপনার হাজবেন্ডের উদ্দেশ্যে বা কিছু, তাহলে আপনারা কি করবেন, আপনারা যে কোনো সেফ জায়গা, সেটা আপনার ঠাকুর সিংহাসন আসনও হতে পারে, আপনার আলমারিও হতে পারে, সেখানে আপনি রাখবেন। কিন্তু প্রত্যেকদিন নিত্য একটা জিনিস জানবেন, যে কোনো জিনিস বানিয়ে নিলে ওয়ান টাইম কিন্তু চার্জে এটা হয় না, এটা রেগুলার চার্জের দরকার। আমরা যেরকম মোবাইলটাকে চার্জিং করি, তাই না? তো প্রত্যেকদিন যদি ওইখানে ধূপ ধুনো দেখাতে পারেন, আর ওই যে সেন্টটা বললাম, সেন্টটা একটু করে দিতে পারেন, বেটার। সেন্টের শিশি শেষ হয়ে গেলে কি করবেন, এটা তো পুরো রাখতে হবে আপনাকে এক বছর, নতুন কিনে নেবেন, কোনো অসুবিধা নেই। এবারে যদি মনে হয় আপনার এই ধরনের মেন্টালিটি থাকে, যেটা আমি দুর্গাপূজার সময় কিনে এনেছিলাম, পুরো শেষ করে আরেকটা ইউজ করতে অনেক সময় অনেক মানুষের কিরকম লাগে, তখন কি করবেন, যখন প্রায় শেষ হয়ে আসবে নতুন একটা শিশি কিনলেন, ওইটা যেটা পুজোর সময় আপনি আতরটা নিয়েছিলেন, ধরুন এখন নিচ্ছেন আপনি, এটা যখন চালিয়ে যাবেন, এটা যখন প্রায় শেষ হয়ে আসবে একটা নতুন আনবেন, এখান থেকে কিছুটার মধ্যে মিলিয়ে দেবেন, তাহলে ওই এনার্জিটা আপনার ক্যারি ফরওয়ার্ড হয়ে গেল। ব্যাস এইটুকু। এই প্রসেসটা আপনারা করুন, এবং আমি 100% শিওর এটা 100-এ 100% ওয়ার্ক করে, কারণ আমি অনেকে এটা করে দিয়েছি। আমি যে কারণে আজ বললাম, এটা আপনারা এইভাবে করলেও এটা কাজে লাগবে, কাজে কাজ হয়। আমি কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তিকে আমি বলে দিয়েছিলাম, কারণ ঘটনা হয় কি, যে অনেক সময় এই জিনিসগুলো যেগুলো থাকে ধরুন ইজিলি অ্যাভেলেবেল হয় না। তো যাই হোক, অনেকগুলো কারণে আমি অনেকে বলে দিয়েছিলাম, কারণ আজকের তারিখে এই ইন্দ্রজাল মায়াজাল এমন একটা দাম চেয়ে বসছে অনেকে, যেটা হয়তো ক্লায়েন্টকে বলতে গেলে তার অস্বস্তি বোধ হতে পারে, ভাববে যে মানে কি দাম বলছে। তো যে কারণের জন্য আমি এখন আপনার প্রায় সময় আপনার অনেক কিছু রেমেডি আমি এমনি বলে দিই, আমি বলি যে আপনারা এগুলো জোগাড় করে নিন, হ্যাঁ, তাতে আপনাদেরই সুবিধা হবে। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই পর্যন্ত রাখলাম। এটা অতি অবশ্যই আপনারা করে দেখুন, একবার আমাকে এটা করে বিশ্বাস করে দেখতে পারেন। যারা আমাকে চেনেন জানেন তারা অতি অবশ্যই এটা করবেন, আমি 100% শিওর, যারা আমার ক্লোজ ওয়ান, কারণ তারা আমার কাছ থেকে রেমেডি নিয়ে উপকৃত হয়নি এটা আমি বলবো না, যদিও আমিও উপকার করার কেউ নেই। তো যাই হোক, আজকে আমি এই অবধি রাখলাম। এখন থেকে আমি প্রায়ই আপনার আর এই পরপর পুজোর আগে দুর্গাপূজার টাইম আপনি আর কি কি করতে পারেন আমি টোটাল জিনিসগুলো শেয়ার করে দিচ্ছি আপনাদের বেনিফিটের জন্য। তো এখানেই আজকে রাখছি, আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.